কয়েকটা গরুর পায়া ছিল, তো ভাবলাম যে কয়েকটা বুটের ডাল যেহেতু আছে তো বুটের ডাল দিয়ে ওদেরকে রান্না করে দেই, খালি বসে খাইবে আনে, নয়তো রুটি দিয়ে খাইবে। তো আমি সকালবেলা উঠেই রান্নার পাশাপাশি এইটা একটু বাড়তি বসাই রাখছিলাম, আর ডিম ডিম জাল দিয়া একেবারে অনেকটা সময় মানে রাখছি। এরপর দেখা যায় একেবারে পায়াটা একেবারেই হয়ে গেছে। তারপরে ডালটা দিয়ে আবার অনেকটা সময় ডালটারেও সেদ্ধ করছি। এইভাবে কিন্তু আগে আমি কখনোই খাইতাম না, একদিন এইভাবে রান্না করে মজা, এমন মজা পাইছি, সেই থেকে মাঝে মধ্যে এভাবে রান্না করি গরুর পায়া যখন থাকে। আবার অনেক সময় দেখা যায় যে নিহারিও রান্না করি, সেটার ভিতরে আর কোনো ডাল বা অন্য কোনো কোনো কিছুই দেই না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন এইটা রান্না শেষ করে তারপরে ছেলেমেয়েরে একেবারে খালি খাইতে দিব। ওরা খুব সুন্দর করে খালি খাইতে বেশি পছন্দ করে। একটু জিরার ফাঁকি দিয়ে নিমো ফাঁকে করিয়া। তো দেখা যায় কি যে একটা জিনিস করতে গেলে তারপরে যে আবার আর একটা জিনিস এসে হাজির হয়, এই জিনিসটা অনেক সময় ভালো লাগে না। কারণ দেখা যায় যে জিনিসটা আজকে করব এরকম একটা পরিকল্পনা থাকে না, আগের দিন থেকেই কিন্তু এরকম একটা পরিকল্পনা থাকে। তো দেখা যায় কি যে পরের দিন ওই কাজগুলো তো করতেই হয়, বাড়তি যে কাজগুলোও হয় সেগুলোও করতে হয়। তো দেখা যায় একটা সময় গেলে ক্লান্ত হইয়া যায়। যাই হোক, আমি প্রতিদিনই এত কাজের মধ্য দিয়েও দেখা যায় রান্নাটা আগে করার চেষ্টা করি। যাই খাই, ডাল খাই আর আলু ভর্তা খাই। দেখা যায় যে রান্নাটা আগে করার চেষ্টা করি, তাহলে আর রান্নার আর টেনশন থাকে না। আর যেদিন রান্না করতে পারি না সেদিন ডিম ভাজা দিয়ে তারপরে ভাত খাইতে হয়। অনেক দিন এরকম হয়েছে, আর এখনও মাঝে মধ্যে প্রায় হয়, যখন আর কোনো কিছু থাকে না বা রান্না করার মতো টাইম থাকে না, তখন ডিম ভাজা ছাড়া আর কোনো উপায় নাই। এই যে ডিম মানে এক এমন একটা জিনিস যা সবার ঘরে ঘরে মানে প্রয়োজন প্রতিনিয়ত এবং প্রতিদিন। আমি দেখেন এই যে নেহারিটা রান্না করছি কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে, দেখতেও কিন্তু ভালো লাগতেছে। আর এই যে টমেটোগুলো না, এগুলো কিন্তু গেল বছরের, যখন বিশ টাকা দশ টাকা কেজি হয়েছে তখন টমেটোগুলো খুব সুন্দর করে ধুইয়া তারপরে কাইটা তারপরে ফ্রিজে রাখছি। এখন এই বছর শীত প্রায় শেষ, তারপরে গরমের সিজন চলে আসছে, আমি এখনও টমেটো কিনা খাই নাই। এখন পর্যন্ত সেই গেল বছরের সেই টমেটো দিয়া বাচ্চাদেরকে চাটনি বানাইয়ে খাওয়াইছি, আজকেই একেবারে শেষ। দেখা যায় আগে আগে আমি টমেটো রাখলে তারপরে চাটনি বানাইলে বা অন্য যে কোনো কিছু বানাইলে আমার কাছে ভালো লাগতো না, কেমন যেন একটা লাগতো। তো খাইতে খাইতে এখন এমন একটা অভ্যাস হয়েছে, এখন আর খারাপ লাগে না।
এখন ভালোই লাগে। আর এই যে কয়েকটা বায়লা মাছের গুঁড়া, এটারে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো। অনেক দিন ধরেই আলু দিয়া বায়লা মাছের গুঁড়া দিয়া টমেটো দিয়ে চচ্চড়ি খাইতে ইচ্ছা করে, কিন্তু সময় হয় না। এখন আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো চিন্তা করবেন যে এই বেচারি প্রতিদিনই বলে আমার সময় থাকে না, আমার এইটা ওইটা। শোনেন, একা যদি নানান বিধিকেসার কাজ করতে যাই তাহলে তো এরকমটা হওয়াটাই স্বাভাবিক, তাই না বলেন? সকালবেলা উঠা থেকে শুরু করে ঘর সংসার সামলাইয়া টেইলারি কাজ, টেইলারি কাজ শেখানো, কাস্টমার আসলে যে জামা থ্রি পিস সেগুলো বিক্রি করা, সেগুলো তাদেরকে দেখানো, সেই অনুযায়ী আবার দেখা যায় কেউ যদি ফোন করে সেখানে নিয়ে যাওয়া, মানে নানান প্যারা। তার ভিতরে তো প্রতিদিন রান্না বাড়া তো আছেই, বাচ্চাদের একদিন ভালো লাগে একদিন ভালো লাগে না, তাদের বায়না তো আছেই। সব কিছু মিলাইয়া আমার অবস্থা একেবারে নাজেহাল। যাই হোক, তারপরও ভালো লাগে যে সময়টারে কাজে লাগাইতে পারি। আর যদি সময়টা কাজে না লাগাইতাম, দেখা যায় শুইয়া বইসা দিন কাটাইতে হইতো বা কাটাইতাম, সেই সময়ের দিনগুলোও মানে পার হইতো। আর এখন এত পরিশ্রম করি, কাজ করি প্রতিনিয়ত, এখনের সময়টাও কিন্তু পার হয়। সবচেয়ে ভালো লাগার বিষয় কোনটা জানেন? আপনি যখন সমস্ত কাজ একা হাতে সামলাইবেন কিংবা সমস্ত কাজ আপনার করতে যখন ভালো লাগবে, তখন যত পরিশ্রমই হোক না কেন তখন আপনার সেই জিনিসগুলা করতে ভালো লাগবে, বা সেই জিনিসগুলো যত পরিশ্রমই হোক না কেন সেই কাজগুলো আপনি অনায়াসেই করতে পারবেন। তবে কাজের প্রতি ভালো আগে লাগাইতে হইবে। কাজের প্রতি ভালো না লাগলে ছোট কাজগুলোও অনেক সময় খারাপ লাগে, করতে ইচ্ছা করে না। যাই হোক, সব কিছু মিলাইয়া শুকুর আলহামদুলিল্লাহ। এখনও রোজা শুরু হয় নাই, সামনে আঠারো তারিখ রাতে এ মানে সেহরি খাওয়া হইবে। আর দেখা যায় উনিশ তারিখ থেকে পহেলা রোজা শুরু হইবে। তার ভিতরে কত কাজের শিডিউল যে তৈরি করা আছে, কোনটা থুয়ে যে কোনটা করব কিছুই বুঝতে পারতেছি না। তার ভিতরে একদিন যাইতে হবে আবার ইসলামপুর থ্রি পিস আনার জন্য, কারণ যে থ্রি পিসগুলো ছিল সেগুলো প্রায় শেষ পর্যায়ে। এখন যদি আমি একদিন ফাঁকা করে না নিয়ে আসি তাহলে দেখা যায় যে আমি আর আর সময় পাবো না। আমার এখন প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টা মানে এতটাই সেন্সিটিভ অবস্থায় যাইতেছে, কি আর বলবো আপুরা ভাইয়েরা। আজকের সিমগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে এবং টাটকাও ছিল, কিন্তু সিমের দাম কেমন জানেন? পঞ্চাশ টাকা কেজি। তো আমি একটু বাচ্চা বাচ্চা নিলাম একটু বিসিওয়ালা সিমগুলো। তো ওই ভাইয়াটা আবার বলতেছিল আপনি যদি সব সিমগুলো এইভাবে বাচ্চা নেন তাহলে কেমন হইবে বলেন। তো আমি বললাম যে না, আমি কয়েকটা বাচ্চা নেই, তারপর আপনার যা ভালো লাগে আপনি তাই দিয়েন। তো আমি সিম বাচ্চা বাচ্চা উঠাইতেছি, তার সাথে কথা বলতেছি। এক কেজি সিম নিয়ে আসছি পঞ্চাশ টাকায়। তারপরে আবার পেঁয়াজ কিনলাম। আজকে বাজারে যাইয়া যে এই বড়াইটা দেখতেছেন না, এই বড়ইটা এত মিষ্টি ছিল, কিন্তু আমি কিনি নাই, টাকা ছিল না। আর যে টাকা আছে সেটা দিয়ে যদি বড়ই কিনি তাহলে পেঁয়াজ এবং আলু আনতে পারবো না, এই জন্য আর বড়াই না কিনা পেঁয়াজ এবং আলু দুইটা জিনিস একসাথে আমি নিয়ে আসছি, যাতে আর মানে টেনশন না লাগে। সামনে যেহেতু রোজা, সবারই একটা প্রিপারেশন আছে, মানে সমস্ত কিছু ধোয়া পাল্লা আছে, তারপরে যে কোনো কিছুরই একটা মানে চিন্তা ভাবনা পরিকল্পনা নিয়েই কিন্তু মানুষ কাজ করে। সেরকম আমারও যে রোজা শুরু হইলে তারপর আর ভারী তেমন কোনো কাজ করব না, বা একটু রেস্ট নেব, বা টেনশনটা তেমন একটা করব না। কিন্তু কি আর করার বলেন, প্রতিটা ঈদ আর কোরবানিতে আমার আমি যে কাজ করি আমার একেবারে অবস্থা নাজেহাল হয়, একটু বইসা থাকার মতো সময় থাকে না। এই যা, তারপরও কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। যাই হোক, এখানে দেখেন ব্রোকলি, তারপরে কিন্তু আবার যে হলুদ ফুলকপির মতো মানে হলুদ ব্রোকলি, ওইটা দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আর সবচেয়ে আজকে ভালো ও লাগে নাই একটা বিষয় কি জানেন, কাঁচামরিচ। আজকে কাঁচামরিচের দাম যে এক পা কাঁচামরিচ আর চল্লিশ টাকা, আধা কেজি কাঁচামরিচ আশি টাকা। দিন দিন হর হরাইয়া একেবারে দাম বেড়ে যাইতেছে। যাই হোক, সব কিছু মিলিয়ে তারপর শুকুর আলহামদুলিল্লাহ। আমি আজকে অন্য কোনো কিছু তেমন একটা নিব না, তো তারপরও আলু এবং পেঁয়াজ এগুলো তো নিবই, কিন্তু তারপরও আমার পকেটে মনে করেন টাকা থাকলে যতক্ষণ মনে চায় আমি মানে এক একটা জিনিস কিনতে থাকি কিনতে থাকি, এরকম অবস্থা। যাই হোক, হিসাব নিকাশ মাঝে মধ্যে একেবারে কড়াই গন্ডায় করি, আবার মাঝে মধ্যে দেখা যায় মোটেও হিসাব করি না। সব সময় তো আর একরকম ভারসাম্য বজায় রেখে চললে হবে না, কিছুটা রাখতে হবে, আবার কিছুটা ব্যয়ও করতে হইবে। যাই হোক, আলু এখান থেকে টাইনে নিব না, তাহলে রিক্সা ভাড়া দিতে হবে, তো রিক্সা ভাড়া আর দিব না। আলু দেখা যায়।